ঢাকা থেকে জাপানের নারিতায় ফ্লাইট পরিচালনা সাময়িকভাবে বন্ধ ঘোষণা করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। রোববার পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিমান জানায়, চলমান হজ ফ্লাইট, উড়োজাহাজের স্বল্পতা ও ব্যবসায়িক ব্যস্ততার কারণে আগামী ১ জুলাই থেকে ঢাকা নারিতা ঢাকা রুটে ফ্লাইট পরিচালনা স্থগিত রাখা হবে। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, যারা ১ জুলাইয়ের পরের তারিখের টিকিট কিনেছেন তারা চাইলে কোনো ধরনের অতিরিক্ত খরচ ছাড়াই পুরো টিকিটের মূল্য ফেরত পাবেন। এজন্য যাত্রীদের বিমানের নিজস্ব সেলস অফিস, কাউন্টার কিংবা সংশ্লিষ্ট ট্রাভেল এজেন্টের সঙ্গে যোগাযোগ করতে হবে। ২০২৩ সালের ১ সেপ্টেম্বর ঢাকা নারিতা রুটে আবার ফ্লাইট চালু করেছিল বিমান। তবে দেড় বছরের মাথায় আবারও রুটটি বন্ধ হয়ে যাচ্ছে। ফলে সরাসরি বিমানে করে ঢাকা থেকে জাপান যাওয়ার আর কোনো সুযোগ থাকছে না। এর আগে ১৯৮১ সালে প্রথমবারের মতো ঢাকা নারিতা রুটে ফ্লাইট চালু করেছিল রাষ্ট্রায়ত্ত এই সংস্থাটি। পরে ২০০৬ সালে রুটটি বন্ধ করে দেওয়া হয়। তারও আগে ১৯৭৯ সালে বিমান ঢাকা টোকিও রুটে ফ্লাইট শুরু করলেও তা বেশি দিন চালু রাখা সম্ভব হয়নি। চরম এয়ারক্রাফট ও পাইলট সংকটে আন্তর্জাতিক রুটে দিনে ২৫টির বেশি স্লট পরিচালনা করতে পারছে না বাংলাদেশ বিমান। এতে বছরে হাজার কোটি টাকার বেশি রাজস্ব হারাচ্ছে সংস্থাটি। এর সুযোগ নিচ্ছে বিদেশি এয়ারলাইন্স। অভিযোগ আছে, বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের কালাকানুনের কারণে সামর্থ্য অনুযায়ী এয়ারক্রাফটও লিজ নিতে পারছে না বিমান। উড়োজাহাজ সংকটে যে কোনো সময় একাধিক রুট বন্ধ সহ বেশ কয়েকটি রুটের ফ্লাইট কাটছাঁট করা হতে পারে বলে উল্লেখ করা হয়।